আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের গেমে অ্যাড হলো club international cup campaign. So এই ক্যাম্পেইনের আন্ডারে আমরা কি কি পাচ্ছি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলছি। আপনারা সবাই জানেন ক্লাব ইন্টারন্যাশনাল কাপ কী জিনিস এবং সেটা কবে থেকে শুরু হবে। সো সেই উপলক্ষে এই ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আমরা যা কিছু পাবো তার মধ্যে দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা শো টাইম কার্ড আছে, পাঁচটা শো টাইম কার্ড আছে, প্রত্যেকটা কার্ডেই একটা করে স্পেশাল স্কিল দেওয়া আছে। এই পাঁচজন প্লেয়ার থেকে আপনি একটা প্লেয়ারকে কনফার্ম নিতে পারবেন। অর্থাৎ কিছুদিন আগে যেরকম আমরা একটা কনফার্ম জিকে নিতে পেরেছিলাম চারটা জিকের মধ্য থেকে, এরকম এখানে পাঁচটা প্লেয়ার আছে, এই পাঁচটা প্লেয়ার থেকে আপনি একটা কনফার্ম প্লেয়ার নিতে পারবেন কনফার্ম সিলেকশন কন্ট্যাক্ট টোকেনের মাধ্যমে। আর এই কনফার্ম সিলেকশন কন্ট্যাক্ট টোকেন পেতে হলে আপনাকে কিন্তু অনেকগুলো অবজেক্টিভ কমপ্লিট করতে হবে এবং এই সবগুলো অবজেক্টিভ কিন্তু আপনি আজকেই পাবেন না। এই সবগুলো অবজেক্টিভ পেতে আপনাকে তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকে হচ্ছে বারো তারিখ, এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। বারো তারিখ থেকে উনিশ তারিখ, তারপর ষোলো তারিখ, তেইশ তারিখ, উনিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তেইশ তারিখ, তিরিশ তারিখ, এই প্রত্যেকটা তারিখে আপনি কিছু কিছু করে অবজেক্টিভ পাবেন এবং কমপ্লিট করবেন। তারপর আপনি একটা প্লেয়ার কনফার্ম সাইন করতে পারবেন। এরপরও গেম ওপেন হওয়ার পর আমরা দেখিয়ে দেবো যে কীভাবে আপনি সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করবেন। সেকেন্ড যে বিষয় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি এই ক্যাম্পেইনের আন্ডারে তিনশো বিশ কয়েন পাবেন লগ ইন থেকে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন গেমে লগ ইন করেন, আজকে থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত যদি আপনি গেমে প্রতিদিন লগ ইন করেন তাহলে আপনি তিনশো বিশ কয়েন পাবেন। সো অবশ্যই প্রতিদিন গেমে একবার করে লগ ইন করবেন। এছাড়াও লগ ইন থেকে আপনি চারটা ফ্রি চান্স ডিল পাবেন। সেটা হতে পারে যে কোনো একটা হাইলাইট কার্ড বক্স, আমার মনে হচ্ছে পর্তুগাল হাইলাইট কার্ড বক্স হতে পারে অথবা আদার্স কোনো বক্স হতে পারে। এছাড়াও অবজেক্টিভ যেগুলো আসবে সেগুলো কমপ্লিট করলে আপনারা অ্যাডভান্স স্কিল ট্রেনিং প্রোগ্রাম পাবেন একটা, র্যান্ডম বুস্টার পাবেন একটা, ট্রেনিং প্রোগ্রাম পাবেন দুইটা, পজিশন ট্রেনিং প্রোগ্রাম পাবেন তিনটা, এক লাখ ষাট হাজার ট্রেনিং এক্সপি এবং এক লাখ আশি হাজার জিপি পাবেন। সেই সাথে থিম ইভেন্টের অবজেক্টিভগুলো আগের মতোই থাকবে। আর ডেইলি গেমে একটা পরিবর্তন আসছে, আজকে থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ডেইলি গেমে আপনি যদি গোল করেন তাহলে পঞ্চাশ পার্সেন্ট বেশি স্পেস এগিয়ে যাবে। এখন যদি আপনি গোল করতে পারলে সাত ঘর আগায়, তখন গোল করতে পারলে সাত ঘরের সাথে আরও তিন ঘর বা চার ঘর বেশি আগাবে, মানে ফিফটি পার্সেন্ট আগাবে। সো এই ক্যাম্পেইনের আন্ডার আমরা এগুলাই পাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।